বলি যে ইসলাম থাকবে গৌরবের সাথে, ইসলাম থাকবে মাথা উঁচু করে। ইসলাম কোন গোষ্ঠীর দয়া দাক্ষিণ্য করুণার পাত্র হয়ে ইসলাম থাকবে না। আল ইসলাম ইয়ালু ওয়ালা ইউলা। এই ছোট্ট একটা জায়গায় হলো বিরোধ, জায়গাটা ছোট কিন্তু এটা আবার অনেক বড়। বিরোধের জায়গাটা এমন একটা জায়গায়, একটা জায়গায় আহলে ইলম উলামায়ে কেরামকে আমরা বলবো যে বিষয়টা আপনারা যারা ওলামায়ে কেরামের বিভিন্ন পর্যায়ের নেতৃত্ব দেন, কিয়াদত করেন, আমি আজকে আরেকটা কথা আমাকে খুব ভালো করে স্মরণ করতে হয়। মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির একটা কথা এক মজলিসে আমি উদ্ধৃত করেছিলাম। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি যখন সেই পাকিস্তান আমলে স্বৈরশাহী আইয়ুব খান যখন ফ্যামিলি প্ল্যানিং ল করলো, হ্যাঁ, কোরআন সুন্নাহ বিরোধী আইন, দেশের ওলামায়ে কেরাম প্রতিবাদ করলেন এবং এই প্রতিবাদের মূল নেতৃত্বের ভূমিকা নিলেন শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি। তখন গভর্নরের সঙ্গে ওনার অনেক ঝগড়া বাকবিতণ্ডা হলো। স্বয়ং গভর্নর যে মোনায়েম খান, তার সঙ্গে কথা হলো প্রথম, এরপরে স্বয়ং আইয়ুব খান বাংলাদেশের অর্থাৎ পূর্ব পাকিস্তানে আসলো। এসে এই দেশের ওলামায়ে কেরামকে সে ডাকলো যে এই বিষয়ে আলেমদের সঙ্গে সে সরাসরি কথা বলবে। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি গেলেন, উনি ওইভাবেই গেলেন, মুখটাকে মলিন করে, রাগে গোসায় চেহারাটাকে কালো করে তিনি গেলেন যে তুমি কোরআন বিরোধী আইন করে মুসলমানদের শাসক আমাদেরকে ডাকছো, কথা বলবো তোমার সাথে, তবে কথাটা হবে ওই ভাষায়। উনি গেলেন ওই অবস্থায়। যে দেখলেন যে ওখানে একজন বাংলাদেশের এই অঞ্চলের খুব প্রসিদ্ধ একজন আলেম বুজুর্গ, আমি তার এলেম নিয়েও বুজুর্গি কোনোটা নিয়ে প্রশ্ন করতেছি না, শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি প্রশ্ন তুলেন নাই। যে দেখলেন যে উনি আইয়ুব খানের সাথে ওই মজলিসে হাসাহাসি করতেছেন। আইয়ুব খান তাকে বলতেছে, মৌলানা आप तो बहुत मोटे हो गए, আরে আপনি তো অনেক মোটা হয়ে গেছেন। উনি বলছেন হ্যাঁ হ্যাঁ मैं तो बहुत मोटा हो गया, आप लोगों का ही ये आप लोगों की ही आता है, এই সমস্ত কথাবার্তা বলতেছেন। মানে অর্থাৎ ওনার সঙ্গে খুব হেসে হেসে কথা বলতেছেন। এই দৃশ্য দেখার পরে শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি আইয়ুব খানের সাথে যা করার করছেনই, ওই আলেমের প্রতি এমন রাগান্বিত হয়েছেন, জিন্দেগি তার কোনোদিন তার সাথে কথা বলেন নাই। যে আমাদের মাসলা হলো কোরআন বিরোধী আইন তৈরি করেছে সে, আমরা তাদের আমাদের হৃদয়ের সমস্ত ক্ষোভ সমস্ত রাগ তার প্রতি প্রকাশ করব, আর সেই মজলিসে আপনি গিয়ে তার সঙ্গে হাসাহাসি করতেছেন।